ভালো যদি কাউকে বাসতে হয় এমন করেই ভালোবাসো, ভালোবেসে এইভাবেই বেঁধে রাখতে হয়। যেতে চাইলেও যেন ছেড়ে যেতে ইচ্ছে না করে। আমি কটা দিনের জন্য ছেড়ে যেতে চেয়েছিলাম, কিন্তু আমায় সে ছেড়ে যেতে দেয়নি। সত্যি এতটা ভালোবাসে আমাকে। আমি আগেও জানতাম আমাকে খুব ভালোবাসে, কিন্তু এখন আজকে আরও বেশি ভালো করে জানতে পারলাম। আর আমি যে তাকে কতটা ভালোবাসি সেটা কিন্তু আমার ছেলে, আমার বর জানে। আমায় যদি সে একবার ডাকে, আমি তার ডাকে দৌড়ে দৌড়ে চলে যাই। ঘরে আসার পরে যখন আমি বলি, আমাকে কিন্তু কিছু বলেও না, আমার বরও বলে না, আমার ছেলেও বলে না। আমায় শুধু একটা কথাই বলে, তোমার ভালোবেসে ডেকেছে, তুমি তার জন্য গেছো, তো যাই হোক কিছু একটা করো, আমরা খেয়ে নেব। তাদের সাপোর্টেই আমি তাকে এতটা ভালোবেসেছি, আর সেও আমাকে এতটা ভালোবেসেছে। আমার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. দিনটা ছিল তেরোই নভেম্বর। ঘর থেকে দেখো স্নান টান করে একটু চা মুড়ি খেয়ে বেরিয়ে গেছি। কুয়াশাটা কেটে সূর্যি মামা উকি দিচ্ছে, টোটোতে বসে বসে দেখতে দেখতে যাচ্ছি। যেতেই দেখো কৃষ্ণনগর স্টেশন এসে পড়লো। এখন টিকিট কেটে আমি স্টেশনে ঢুকে গেছি। ভেবেছিলাম নটা পঞ্চাশের গাড়ি ধরবো, এসে দেখছি যে নটার লোকালটা আমার জন্য দাঁড়িয়ে আছে। আর গ্যালোপিনে গেলাম না, ট্রেনে উঠে আমি একটা বসার সিটও নিয়ে নিয়েছি। ওঠার পরে আর কোনো ভিডিও করিনি। এখন কাঁচরাপাড়ায় দেখো এসে গেলাম। কাঁচরাপাড়া থেকে যেখানে যাব আমাকে ফোন করেছে, সেভাবে সেভাবেই আমি যাচ্ছি। তো আমি যখন বিউটিশিয়ান কোর্স করেছিলাম কলকাতাতে, তখন অনেকের সাথে পরিচয় হয়েছে, অনেকের সাথেই কম বেশি সম্পর্ক আছে। তো আমাকে দেখো নিয়ে আসলো তার স্কুটিতে করে। তো রিঙ্কুদির সঙ্গে একটু বেশি সম্পর্ক আছে। তো এই যে রিঙ্কুদি, আমাদের বিউটিশিয়ান ব্যাচে আমরা সবাই একসঙ্গে কোর্স করেছিলাম। তো রিঙ্কুদি আমার একটা ভিডিও দেখেছে, আমি কৃষ্ণনগর এসেছি, তাই রিঙ্কুদি আমাকে ডাকলো, তাই আমি চলে আসলাম রিঙ্কুদির ডাকে, রিঙ্কুদির ভালোবাসায়। তো এই যে আমাদের ক্লায়েন্ট, ইনি হেয়ার স্মুথনিং করবে, তো তার জন্য আমি চলে এসেছি। আমার এই যে ভালোবাসা, এটা আমার কাজ, আমার প্রফেশন, আমি একজন বিউটিশিয়ান। তো আমি আমার কাজটাকে ভীষণ ভালোবাসি। যেদিন থেকে আমি কাজ শিখেছি সেদিন থেকেই আমি তাকে ভীষণ ভালোবেসেছি। আমার তার একটা ডাকেই কিন্তু আমি চলে যাই। কেউ যদি আমায় একটা থ্রেডিংয়ের জন্যও ডাকে, তাও কিন্তু আমি দৌড়ে ছুটে যাই, গিয়ে রান্না বন্ধ করে রেখে চলে যাই। এটাই আমার ভালোবাসা। আর সেও আমায় এতটা ভালোবেসেছে, কারণ না সে যদি আমায় ভালো না বাসতো, আমি যদি তাকে ভালো না বাসতাম। আমি কিন্তু একদম ছোটোর থেকে শুরু করেছি, এখনও আমি ছোটোই আছি, অত বড় হইনি, তথাপিও আমি কিছুটা মানে নিজের পায়ে দাঁড়াতে পেরেছি। তো এটার জন্য আমি তার তাকে ভীষণ শ্রদ্ধা করি। কাজটা শিখেছিলাম, ভালোবেসে শিখেছি, আর আমি কাজটাকে যখন আমার প্রফেশন হিসেবে বেছেছি, তাকে ভীষণ ভালোবেসেছি। আমাদের স্মুথনিংয়ের কাজটা আমরা দেখো খুব ভালো করে যত্ন সহকারে করেছি, দিদিভাই আর আমি মিলে। তো ফাইনাল রেজাল্টটা দেখো খুব সুন্দর। আর আমরা কিন্তু খুব মজা করে কাজটা করেছি দুজনাই, কারণ না দিদিভাইও আমাকে ডেকেছে, আর দুজন যখন একসঙ্গে মিলেমিশে কাজ করা যায় সেখানে আনন্দ আনন্দটাও বেশি থাকে, আর একটু সাহসও থাকে, আর খাটনিটাও কম হয়। তো দুজনা মিলেমিশে কাজটা করেছি, হয়েছে। তো দেখো কাজ।